নরম। হুম, গোলাপ জামুন।
Hello guys, welcome to our channel তিথির ইচ্ছে, ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো এখন করছি রান্না, এই যে শোল মাছ রান্না হবে আজকে। এদিকে ভাজতে বসিয়েছি, আর আরও রয়ে গেছে। আর এখানে সবজি কাটাকাটি চলছে, কুমড়ো আর আলু দিয়ে হবে, আর ভাজবো বেগুন। তো চলো রান্না করে আবার আসছি।
কি নিয়ে এসছো?
দু মিষ্টি আর মিষ্টি,
এত মিষ্টি, মোটা হয়ে যাবো তো।
দু রকম মিষ্টি আছে।
আর তুই কি নিয়ে এসছিস?
ও আমরা কোথায় গেছিলাম বাবা?
বাবা ঘরের অবস্থা করেছে কি, একটু আগে আমি ঘরটা গুছিয়েছি, ঘরের অবস্থা করেছে দেখ।
বাবা আর মেয়ে গেছিলো বাজারে, তো ওরা আমাকে বলেছিল যে পাশে যে নোয়াপাড়া বাজার সেখানেই ওরা যাবে, কিন্তু তা না করে ওরা একেবারে অটো করে গেছিলো দমদম ক্যান্টনমেন্ট বাজারে। তো সেখান থেকে নিয়ে এসেছিলো এই যে মিষ্টি, দুরকম মিষ্টি নিয়ে এসেছিলো। তো দেখো মিষ্টিগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমেই বলেছিলাম বেগুন ভাজবো, তো ওই যে বেগুন কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, আর তখন কেটেছিলাম কুমড়ো, এখন আলুও অলরেডি কাটা হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো মিষ্টি, এখানকার মিষ্টিগুলো সত্যি খুব ভালো হয়, মানে দমদম ক্যান্টনমেন্ট বাজারের মিষ্টিগুলো দারুণ হয়। তো এই মিষ্টিটা আমি আজকে ফার্স্ট ট্রাই করবো। এর আগেও আমি কালো জাম খেয়েছি, রসগোল্লা খেয়েছি, সেগুলো বেশ বেশ ভালো ছিল। তো চলো এটা ট্রাই করে বলি যে কেমন খেতে।
তো এই যে
ওই মিষ্টি দেখো, আরো কালো মিষ্টি আছে, সাদা মিষ্টি আছে এর মধ্যে দুটো।
হুম, সত্যি ভালো।
ভালো
তুমি এটা খেয়ে দেখো, হালকা মিষ্টি আছে।
না
কি ওটা, রসগোল্লা তো না?
না, এটা হচ্ছে তোমার গোলাপ জামুন।
তাহলে আগের দিন যেগুলো খেয়েছি সেগুলো না, গোলাপ জামুন। হুম, রাইট, একদম সফট। আসলে আমাদের ওখানকার গোলাপ জামুনগুলো আর একটু মানে লালচে লালচে হয়, সেজন্য আমি বুঝতে পারিনি। একদম সফট ভেতরে আর হালকা মিষ্টি, ভীষণ ভালো। হুম, মুখের মধ্যে দিয়ে গলে যাচ্ছে। না, ট্রাই করো
রাহুল, আমরা এখন চান করতে যাবো, তাই না বাবা?
তো, চান করে এসে খাও। ব্লগটা দেখতে থাকো, আবার পরে আসছি।
তো আমার রান্না কমপ্লিট। এই দেখো শোল মাছের তরকারি রেডি, বেগুন ভাজাও হয়ে গেছে। তোর বাবাকে দিয়ে দিয়েছি খেতে, তোর বাবা খেয়ে টেয়ে চলে যাবে অফিসে। তার আগেও স্নান টান করে কমপ্লিট রেডি হয়ে গেছে।
গোলাপ জামুন খেলে তো, মানে মিষ্টির বোকা আমার মেয়ে, মানে ভাত খাক না খাক, মিষ্টি একটা হয়ে দুটো হয়ে গেছে খাওয়া না।
আরে
হ্যাঁ, একটা আগে একটা গোলাপ জামুন খেয়েছে, আবার এখন একটা বাবার সাথে খেলো, আবার ওই যে এই আবার প্যাকেট প্যাকেট নিয়ে বসেছে, আবার একটা কালো কালো মিষ্টি খাচ্ছে, তাই তো?
আগেরটার থেকে অনেক ভালো।
কালো জাম, এগুলোকে বলে কালো জাম।
দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পর এরকম নরম হুম গোলাপ জামুন, মানে আলাদাই একটা মজা লাগে। কার কার এরকম ভালো লাগে মিষ্টি খেতে বলো? মানে আমি তো একদম মিষ্টি লাভার, বাসি পেটেও আমার মিষ্টি চলে। ঘুম থেকে উঠে বাসি পেটেও আমাকে মিষ্টি দিলে আমি তাও তিন চারটে খেয়ে নেবো, আর খাইও, ইভেন খাইও। হুম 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 আমি ঝোলও ছাড়ি না, ঝোলও খাই না, চুমুক দিয়ে খাই না, মানে অল্প অল্প এরকম। তুই খাবি? খাবি না? ও চার পাঁচটা খাওয়া হয়ে গেছে, কালো জাম মিষ্টি দিয়ে চার পাঁচটা খাওয়া হয়ে গেছে ওর। হুম দারুণ এটা। হুম হুম আর এই যে এটা হলো আর একটা কি মিষ্টি আমি জানি না, মিষ্টি মানেই খেতে হবে, মোটা হই বা না হই, মোটা তো আমি হয়েই গেছি মিষ্টি খেয়ে খেয়ে। তো মিষ্টি খেতে কি মিষ্টি জানি না, যদি অত্যাধিক মিষ্টিও হয় দেখে মনে হয় একটু বেশি মিষ্টি, এই টাইপের মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে, তো এটাও খেয়ে নেবো। হুম হুম এটা খুব মিষ্টি।
তো বাইরে পড়ছে বৃষ্টি, আজকে সারাদিনই প্রায় মেঘলা, ভালোই বৃষ্টি হচ্ছে কলকাতাতেও, আদার্স জায়গায়ও শুনলাম মা ফোন করেছিল ভালোই বৃষ্টি হচ্ছে। তো আর আমার মেয়ে বৃষ্টি হলে বা না হোক, মানে রোদ উঠুক বৃষ্টি হোক যাই হোক, ওইখানটাই বেশিরভাগ টাইম দাঁড়িয়ে থাকে, কারণ পাশের বাড়ি একজন ওই কলতলা আছে, ওদের ওই কলতলায় বাসন মাজে, তো ওইখানটায় বাসন মাজে কলতলায়, আর তখন উনি ডাকবে, আমার মেয়ে আর কি ডাকবে ওনাকে, জেঠিমা, ও জেঠিমা ভালো আছো? ও সবার সাথেই বেশ আলাপ করতে পারে, আর সবাই ওকে খুব ভালোবাসে সেই জন্য। তো যাই হোক, আজকে যেহেতু মেঘলা দিন আর বৃষ্টির ওয়েদার, তো সেই জন্য দেখো এখানে চাপিয়ে দিয়েছি কড়াইতে খিচুড়ি করবো আর কি, ঝরঝরা করে। মানে এই খিচুড়িটা খুব একটা মানে ওই যে যেমন হয় না খিচুড়ি যেটা হয় সেরকম হবে না, এটা আর কি পোলাওয়ের মতো হবে, কিন্তু চালটা যেহেতু সেদ্ধ চাল সেই জন্য খিচুড়িটা অতটাও ঝরঝরা হবে না, কিন্তু প্রায় ঝরঝরাই হবে। এখানেই জল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, জল দিয়ে এখানেই আর কি খিচুড়িটা আর কি হচ্ছে কি সেদ্ধ হবে, মানে চালটা সেদ্ধ হবে, দিয়ে ঝরঝরা টাইপের হবে। এটা দারুণ লাগে খেতে এভাবে করলে। আর করেছি ডিম ভাজা। তো আজকে এটাই আমাদের রাতের মেনু। তো চলো ওর বাবা আসলে দেখাচ্ছি খিচুড়িটা কেমন হলো, মানে মেয়ের বাবা আসবে ডিউটি থেকে, তারপরে দেখা যাবে খাওয়ার সময় যে খিচুড়িটা কেমন টাইপের হয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কি অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টির দিনে ঠিকঠাক খাবার
দাঁড়া, এক মিনিট আমি বসে নি ঠিক মতো।
আমরা গেটে দেবো
বাবাই পেঁয়াজ লাগবে আমার।
না, বৃষ্টির দিনে জমে যাবে, আর সারাদিন বৃষ্টি। পেঁয়াজ লাগবে ভাই? পেঁয়াজ নাই, পেঁয়াজ নাই, যা আছে তাই।
কি
ঠিক আছে, আমি আমারটা বেড়ে নিই, তুমি খেতে থাকো।
আমার আমার প্রতি দেখো, মা প্রতি দেখো।
তোমার এখন আমার ফুটি দেখাতে হবে?
ওকে একটু দেখো।
ওরে বুদ্ধি, তুই সব সময় ফুটি খাস, আর এগুলো দেখে তোর মিমি বলে এত ফুটি খাওয়ানো ঠিক, ভিডিও দেখে।